রংমালা হাই স্কুলের একাংশ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে অনিয়মানুবর্তিতার অ*ভিযোগ, পড়াশুনো থেকে বঞ্চিত হচ্ছে কোমলমতি পড়ুয়ারা। অভিভাবকদের ক্ষোভ চরমে, কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
রাজ্য প্রশাসন ধীরে ধীরে শিক্ষক নিয়োগ করছে, এরপরেও একাংশ স্কুল শিক্ষক সংকটে ভুগছে। আর যে সমস্ত স্কুলে ছাত্র সংখ্যা অনুসারে শিক্ষক রয়েছে এমন একাংশ স্কুলের অভিভাবকদের অ*ভিযোগ, সেই সমস্ত স্কুলের কিছু কিছু শিক্ষক সময় মতো স্কুলে আসেন না। চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত রংমালা হাই স্কুল, আর এই স্কুলে প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা রয়েছেন 7 জন। শনিবার দেখা গেল নির্দিষ্ট সময়ে স্কুলে প্রার্থনা সভা হয়েছে ঠিকই, কিন্তু উপস্থিত রয়েছেন মাত্র একজন শিক্ষিকা। কর্মরত অন্যান্য শিক্ষক শিক্ষিকারা সময় মতো কেন স্কুলে আসেননি, এই প্রশ্নের উত্তরে ওই শিক্ষিকা তার সহকর্মীদের দায়িত্বকে আড়াল করার চেষ্টা করলেন। জানালেন যাতায়াত ব্যবস্থার কিছু সমস্যা রয়েছে।
একা তাদের সঙ্গে প্রার্থনা সভা আর কেউ নেই?
স্যার, অন্যান্য তো গাড়ি দিয়ে আসতে একটু দেরি হয়েছে, গাড়ি ঘোড়ার একটু প্রবলেম আছে।
না না, প্রার্থনা সভার আগে তো আসার নিয়ম, এটা তো ঠিক।
সবাই তো আজকে একটু দেরি হয়ে গেছে।
প্রায় সময় দেরি হয়, আমার গার্জিয়ানরা অ*ভিযোগ করছে। কতজন আছেন আপনারা এখানে?
আমরা একটু 6 জন আছি।
শুধু আপনি একলা টাইমলি এসেছেন, আর পাঁচজনই আসেনি। এটা কোন স্কুল?
Rangmala High School.
কতজন ছাত্রছাত্রী আছে? 6 to 10?
6 to 10, 85।
85। R teacher?
Teacher 6 John R HM একজন।
HM নাম কি?
সেবিকা দেববর্মা।
উনিও তো আসেনি,
ম্যাডাম আজকে ছুটি,
ছুটিতে আছে। আপনার নাম?
খুম্পুই দেববর্মা।
জিটি।
হ্যাঁ, গ্রাজুয়েট টিচার।
এদিন সংশ্লিষ্ট স্কুলের প্রার্থনা সভায় অনেকক্ষণ পর স্কুলে আসেন বেশ কয়েকজন শিক্ষক। এমনই চিত্র শনিবার ক্যামেরায় ধরা পড়ল চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত রংমালা হাই স্কুল চত্বরে।
স্যার কয়টা বাজে? প্রার্থনা সভা শেষ। কয়টা বাজে? প্রার্থনা সভা শেষ, আপনারা এখন স্কুলে এসেছিলেন?
ক্যামেরায় ধরা পড়েছে সংশ্লিষ্ট শিক্ষকরা দেরি করে স্কুলে এসে একটা কাজ কিন্তু খুব তাড়াতাড়ি সেরে নিলেন সবাই, তা হচ্ছে হাজিরা খাতায় সই করার বিষয়টি। দেখুন চিত্র।
আজকে আমার থাকি
অ্যাসিস্ট্যান্ট কেউই নাই না?
অ*ভিযোগ, আর এই সমস্ত শিক্ষকরা নিজের খুশি মতো স্কুলে আসেন, ইচ্ছে হলে দায়িত্ব পালন করেন, এই আর কি। তার প্রমাণ কিন্তু এদিন ক্যামেরা বন্দী হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দেরি করে স্কুলে আসা সংশ্লিষ্ট শিক্ষকরা একে তো দেরি করে এসেছেন, সেখানে কাল বিলম্ব না করে ক্লাসে যাওয়া উচিত ছিল, তা না করে নিজেদের হাজিরা খাতা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। তার মানে সংশ্লিষ্ট শিক্ষকদের অনিয়মানুবর্তিতায় কোমলমতি ছাত্ররা পড়াশোনা থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষাঙ্গনের মান দিনের পর দিন রসাতলে যাওয়ার উপক্রম। অ*ভিযোগ শুধুমাত্র রংমালা হাই স্কুল নয়, রাজ্যের একাংশ স্কুলে চলছে একাংশ শিক্ষকের অনিয়মানুবর্তিতা, আর তাতে রাজ্য সরকার ছাত্রছাত্রীদের গুণগত মান সম্পন্ন পড়াশোনায় মান সম্পন্ন করে তোলার যে প্রয়াস হাতে নিয়েছে, সে প্রয়াস যেন এ সমস্ত কারণে কোথাও যেন তাল ছন্দ হারিয়ে যেতে বসেছে। ফলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো কি সম্ভব, এই প্রশ্ন উঠে আসছে। সে যাই হোক, এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.